আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব গরুর মাংসের কালা ভুনা। গরুর মাংস কেটে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। প্যাকেট মশলা দিয়ে রান্না করব আজকে। প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা বাটা, দিয়ে দিচ্ছি সয়া সস, দিচ্ছি টমেটো সস, লবণ দিচ্ছি পরিমাণ মতো। এবার দিচ্ছি প্যাকেট মশলা, দিয়ে দিচ্ছি সরিষার তেল, মেখে নিচ্ছি। প্যাকেট মশলা দিয়ে রান্না এত সহজ। আমি একটু দই দিচ্ছি, টক দই, আমার ভালো লাগার জন্য আর কি। মেখে নিয়েছি, খুব সুন্দর একটা স্মেল আসছে। রাধুনী প্যাকেট মশলা, কোনো মশলাই দিতে হয় না। আমি 10-15 মিনিট রেস্টে রেখে দিব। মাংস নেড়ে দিচ্ছি, পানি উঠে গেছে দেখুন কতগুলা। এখন জোরে জাল দিয়েছি। ঝোল গাঢ় হয়ে আসলে চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। মাংস সিদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ, কাঁচামরিচ কিছুক্ষণ জাল দিয়ে নিব। কালা ভুনা করতে আমার সময় লেগেছে 1 থেকে 1.5 ঘন্টা। কালো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। হয়ে গেছে আমার কালা ভুনা। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।